আমরা মিলিত হই ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয়ের ঠিক সামনে 27 নম্বর ওয়ার্ডে। যন্ত্রণা কাতর মুখগুলোর দিকে চেয়ে আসুন আমরা রক্তদান করি, আমরা রক্তদান করি নিজেদের সুস্থতার লক্ষ্যে, আমরা রক্তদান করি দেশের মঙ্গলে। জনপ্রিয় পৌরপিতা শ্রী রাজর্ষি বসু।
তিনি সঞ্চালনা করছেন, সেদিন থেকে আমাদের সঙ্গে ছিল স্বর্গীয় জননেতা ঠাকুরদাস বিশ্বাসের।
করবেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের জন্য আমাদের সবার প্রিয় দীপক বোস, দীপককে 27 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রাজর্ষি বসু। প্রথাগতভাবে
সুন্দর কমন একটা সং সবার জন্য পছন্দের গান হয়ে থাকে।
অনেক অনেক ইনস্ট্রুমেন্ট থাকলে ও আরো ভালো গান গাইবে, তাই এবার আবার ফিরিয়ে দিচ্ছি আপনাদের গানের। সেইটুকু আমরা তাদের দিচ্ছি। রাজর্ষি বসু সম্বর্ধিত করছেন সোমেন। আগে আমরা বললাম সোমেন দত্ত, এই নামটাই যতকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ। স্বাভাবিক অভ্যর্থনার সংম্বর্ধিত করছেন সুব্রতকে। সুব্রত অনেক দিনকার এই সঙ্গীত জগতের সাথে যুক্ত এবং যত
নর্মালি এখন সারা উত্তর দমদম সমস্ত ওয়ার্ডেই হয়েছে, অনেকটাই মিটবে। 2.5 মাস প্রায় রক্তদান শিবির বন্ধই ছিল নির্বাচনের জন্য, তাই সেইভাবেই আমাদের এত প্রতিকূল পরিস্থিতি আমাদের এই ঝুঁকি নিয়ে এই রক্তদান শিবির করতে হলো। তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে। 40 জনের টার্গেট ছিল, 40 জন দিয়েছে।
কোন ব্লাড ব্যাংকের দ্বারা হয়েছে?
এটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক।
এবং যারা রক্তদান করলেন, যারা মহৎ দান, তাদেরকে কি বলবেন?
তাদের ধন্যবাদ দিয়ে ছোট করে তো লাভ নেই, তারা সবসময় দেয়, তারা এটা স্বাভাবিক মনে করে, এটাকে আলাদা কিছু গুরুত্ব দেয় না, যেটা আমার কর্তব্য, আমার দেওয়া উচিত।
তা মহিলারা তো রক্ত দেবেই, আপনারা তো মহিলারা সাংবাদিকতা করছেন, তাহলে রক্ত দেবে না কেন?
এবং সেই রক্তদানের সঙ্গে সঙ্গে একটা মানুষের মনোরঞ্জনের জন্য যারা কর্মীরা তারাও একটু সাংস্কৃতিকের সঙ্গে যুক্ত হলেন, কি বলবেন?
আমাদের রক্তদানটাকে উৎসব মনে করি, রক্তদান উৎসব, সেই উৎসবের সঙ্গে এটাও একটা উৎসব।
এছাড়াও এবার অন্যান্যবার দেখি কৃতি সংবর্ধনা হয় বা কীর্তন হয়, সেটা কি এবছরের বন্ধ থাকবে?
এবছর এখনো সমস্যা হচ্ছে কি, এত শর্ট পিরিয়ডে এই বর্ষাকালে ঝুঁকি নিয়ে বড় প্রোগ্রাম করা যায় না। যদিও ঈশ্বরের কৃপায় আজকে বৃষ্টি হয়নি, কিন্তু যেভাবে দুর্যোগ চলছে, বড় প্রোগ্রাম করতে গেলে একটু বড় জায়গা চাই। মানুষকে যদি নাই শোনাতে পারি তাহলে ভালো লাগে না। যার ফলে
আমরা দেখলাম যে আপনার অনুষ্ঠানে পুরুষদের সাথে সাথে মহিলাদের একটা বড় অংশ উপস্থিতি এবং আপনার সাথে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, কি বলবেন?
সেটা কি আমার সাথেই নাকি না পুরো উত্তর দমদমে তৃণমূলের সঙ্গেই? শুধু আমার সঙ্গে না, সবার সঙ্গেই থাকে।